বিজেপি ভারতীয় সৈন্যদের কাজে লাগিয়ে কলিকাতার মেয়ো রোডে ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙ্গার প্রতিবাদে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও সভা মন্তেশ্বরে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি ও বাংলা ভাষাভাষী মানুষদের ওপর অত্যাচার এবং বিজেপির প্ররোচনায় বাংলা ভাষীদের বিরুদ্ধে এক বিদ্বেষমূলক প্রচার ও বৈষম্যের বাতাবরণ তৈরির ষড়যন্ত্র ও হেনস্থার প্রতিবাদে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেয়ো রোডে ভাষা আন্দোলনের প্রতিদিন যে শান্তিপূর্ণ ধর্নায় আয়োজনের যে মঞ্চ তৈরি করা হয়েছিল, গতকাল মঙ্গলবার কেন্দ্রের বিজেপি সরকার ভারতীয় সৈন্যদের ব্যবহার করে অগণতান্ত্রিক পদ্ধতিতে শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে মঞ্চ ভাঙার অভিযোগ করে। তার প্রতিবাদে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ বিকালে মন্তেশ্বর কামারশাল মোড় হইতে একটি সুবিশাল মিছিল শুরু হয়ে মিছিলটি গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই মিছিল ও প্রতিবাদ সভা থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, বিজেপি যেমন ইডি সিবিআইকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে, তেমনি ভারতীয় সৈন্যদের রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাইছে। তাই গতকাল বিজেপি সৈন্যদের কাজে লাগিয়েছিল ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙার জন্য। তাই এর প্রতিবাদ জানিয়ে বিজেপির বিরুদ্ধে আজকের আমাদের এই আন্দোলন বলে তিনি জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রতিমা সাহা, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সহ বিভিন্ন দপ্তরের কর্মদক্ষ ও শাখা সংগঠনের ব্লকের সভাপতি সহ মন্তেশ্বর ব্লকের বিভিন্ন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতিরা সহ তৃণমূল কংগ্রেসের কয়েক হাজার কর্মীরা। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান আমাদের কি জানালেন দেখুন। বর্ধমান থেকে রাজেশ ঘোষের report, crime press Bengal news.
আগে পিছিয়ে আওয়াজ তোলো, কৃষক তুমি আবার বলো, শ্রমিক তুমি আওয়াজ তোলো, ছাত্র তুমি এগিয়ে বলো, মা বোনেরা আওয়াজ তোলো, দোকানেতে আওয়াজ তোলো, চলতে ফিরতে সবাই বলো, হাঁটতে চলতে সবাই বলো, বলো বলো সবাই বলো, বন্দে মাতরম। বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও।
ভালো আছে না? এখানে আমার কাছে।
হ্যালো, হ্যালো, ঠিক আছে তো, ঠিক আছে, আসুন। আজ মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে যে আমাদের প্রতিবাদ মিছিল। হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বাংলা ভাষার উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বাংলা ভাষার উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বলো, বলো, সবাই বলো, আগে পিছিয়ে সবাই বলো। বন্দে মাতরম। এ সাবু খেয়ে এসছে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বাংলার উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বাংলার উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও।
হোসেন শেখ সাহেবকে সামনে রেখে যে যে সরকার, কেন্দ্রের যে সরকার মানুষকে এত হয়রানি করছে, মানুষকে এত লাইনে দাঁড় করাচ্ছে, প্রয়োজন ভিত্তিক বিভিন্ন কাজকে বাদ দিয়ে মানুষকে যে হয়রানি, মানুষকে কাগজ দেখানো বাধ্যতামূলক করছে, আমরা সকলে মিলে ভোট বাক্সের মধ্য দিয়ে এই সরকারের যদি পরিবর্তন ঘটাতে পারি, তাহলে মানুষ এই হয়রানির শিকার কিন্তু হবে না। আপনারা জানেন যে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বাঙালি এবং বাংলা ভাষা এর বিরুদ্ধে যে আন্দোলন সংগঠিত করেছিল, সেই আন্দোলন পঞ্চায়েত সমিতির সভাপতি কালকের ঘটনার পর থেকে মন্তেশ্বর ব্লক তথা গোটা বাংলায় এই আন্দোলন যে আরো জোরদার হবে, যতদিন না পর্যন্ত দিল্লির মসনদ থেকে এই সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে দূর হটাতে যতক্ষণ না পর্যন্ত পারা যাবে, ততদিন মন্তেশ্বরের আপামর তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমরা নিশ্চিন্তে ঘুমোবো না। এইটুকু কথা বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ক্ষুদ্র
আহমেদ হোসেন শেখ মহাশয়ের নেতৃত্বে আজকের এই প্রতিবাদ মিছিলে পথ চলা সকল তৃণমূল কংগ্রেসের কর্মী এবং 13টা অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ এবং প্রত্যেকটি বুথের সক্রিয় কর্মী সকলকে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।
আপনারা দেখেছেন যে সামনে পশ্চিমবঙ্গ এবং বিহারে বিধানসভা নির্বাচন আছে, তার মধ্যেই কেন্দ্রের বিজেপি সরকার চক্রান্ত করে দুটো ই কে ব্যবহার করছে। একটা ই হচ্ছে ইলেকশন কমিশন, যাকে ব্যবহার করে তারা বিহারেই অলরেডি 65 লক্ষ ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে এবং পশ্চিমবঙ্গ সেই একই ধারা তারা করার চেষ্টা করছে। কিন্তু এবং তারা পশ্চিমবঙ্গের যত নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনে হেরে গিয়েছে। হেরে যাওয়ার ফলে তারপরে তারা 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, তবুও পশ্চিমবঙ্গের উন্নয়নকে থামাতে পারে নাই। মাননীয় মুখ্যমন্ত্রী সাম্প্রতিককালে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে এসেছেন এবং এই প্রকল্পে প্রত্যেকটি বুথে 10 লক্ষ টাকা করে দিচ্ছেন এবং বুথের মানুষরা তারা এসে প্রত্যেকটা ক্যাম্পে তাদের সমস্যার কথা জানাচ্ছেন এবং সেই অনুযায়ী সমাধানের রাস্তাও তৈরি হয়ে গেছে এবং তারা সেই কাজগুলো অতি সত্বর 90 দিনের মধ্যে সম্পন্ন হবে। আপনারা দেখেছেন গতকাল কলকাতার মেয়ো রোডে যে ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চ বাঁধা হয়েছিল, সেই ধর্ণা মঞ্চকে কেন্দ্রের বিজেপি সরকার মিলিটারিকে বা ভারতীয় সেনাকে ব্যবহার করে তারা সেই ধর্ণা মঞ্চ ভেঙে দিয়েছে। আমরা আজকে তার তীব্র ধিক্কার জানাচ্ছি। এর আগেও কেন্দ্রের বিজেপি সরকার দেখেছেন অপারেশন সিঁদুরে সেনাবাহিনীর সাফল্যকে নিজেদের পার্টির সাফল্য হিসেবে প্রচার করেছে। এরা পশ্চিমবঙ্গের থেকে যত পরিযায়ী শ্রমিক বাইরে বিজেপি শাসিত রাজ্যে গেছে, সেখানে সেই রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে তারা অকথ্য অত্যাচার নির্যাতন করছে। তারা ভোটার কার্ড, আধার কার্ডকে মান্যতা দিচ্ছে না, তারা তাদের মা বাবার বার্থ সার্টিফিকেট দেখতে চাইছে এবং বাংলা ভাষায় কথা বললে তারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে এবং রোহিঙ্গা তকমা দিয়ে দিচ্ছে। বাঙালিরা এই অত্যাচার সহ্য করবে না। সামনে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আছে, মানুষ তার যোগ্য জবাব দেবে এবং চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস সরকার গঠন করবে। এই আশা ভরসা রেখে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
যথাস্থানে প্রণাম, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে দু চারটে কথা বলছি। আপনারা শুনলেন, আমাদের নেতা বলল যে কিসের জন্য হঠাৎ করে আবার আমাদের এই ধিক্কার মিছিল, মেয়ো রোডে যেভাবে কাল মঞ্চ ভেঙেছে তারই প্রতিবাদে মিছিল। বেশিক্ষণ বক্তব্য রাখবো না, একটা কথা বলতে চাই। পশ্চিমবাংলায় আমাদের যেমন আমাদের দিদি পাহারা দিচ্ছে চৌকিদারের মতো, আমাদের হাওয়াই চটি দিদি, ওদের আছে ইডি, ওদের আছে সিবিআই, ওদের আছে প্রেস মিডিয়া, ওদের খবরের কাগজ সবাই আছে। আর আমাদের পশ্চিমবাংলায় আছে আমাদের দিদি মমতা ব্যানার্জি হাওয়াই চটি, আর মন্তেশ্বর ব্লকে আছে আমাদের বলিষ্ঠ নেতা আহমদ হোসেন, তার নেতৃত্বে যখনই ডাকবে আমরা ছুটে আসবো। তাই সকলকে বলবো আপনারা ধৈর্য ধরুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কথা বলে আমার ছোট্ট বলা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
যে কেন্দ্রের বিজেপি সরকার ভারতীয় সেনাকে ব্যবহার করে যেভাবে ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চকে ভেঙে দিয়েছে, তারই প্রতিবাদে আজকে মন্তেশ্বর কামারশাল থেকে মন্তেশ্বর বাস স্ট্যান্ড পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো এবং মিছিল শেষে একটি প্রতিবাদ সভা এবং পথসভা অনুষ্ঠিত হলো।
এই প্রতিবাদ সভায় কি কি উঠে এলো?
এই প্রতিবাদ সভায় আমরা সকলকে বার্তা দিলাম যে বাংলা ভাষার ওপর কেন্দ্রের বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে অত্যাচার হচ্ছে এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর যেভাবে অকথ্য নির্যাতন হচ্ছে, তার সেই প্রতিবাদ কর্মসূচি আমাদের চলবে যতদিন না বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই বন্ধ হয়, তাদের ওপর অত্যাচার বন্ধ হয়।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমেদ হোসেন শেখ মহাশয়, সহসভাপতি, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, 13টা অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য এবং প্রত্যেকটি বুথের সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
আগামী দিনে আপনাদের কি কর্মসূচি?
আগামী দিনে আমাদের তো রাজ্য তৃণমূল কংগ্রেস থেকে দেওয়া প্রতি রবিবারই কর্মসূচি আমরা পালন করি, প্রতিবাদ কর্মসূচি, প্রতিবাদ মিছিল এবং ভাষা আন্দোলন। তার এই কর্মসূচি ভাষা আন্দোলন যতদিন না এই অত্যাচার বন্ধ হচ্ছে ততদিন চলবে। আগামী ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে।
আপনার নাম পরিচয়?
নাম কুমারজিৎ পান, সভাপতি, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
যে তৃণমূল কংগ্রেসের যে মঞ্চ মেয়ো রোডে, সেই মঞ্চটা কি জন্য? যে সারা দেশে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে তার জন্য শনি এবং রবিবার, যেটা আমাদের সভাপতি সাহেব প্রথমেই বলেছেন আপনাদেরকে, শনি এবং রবিবার সেখানে প্রতিবাদ সভা, ধর্ণা অবস্থান চলে। হঠাৎ গতকাল সেখানে সেনাবাহিনী হাজির হয়ে সেই মঞ্চ ভাঙার চেষ্টা করে এবং ভাঙতে শুরু করে। আমাদের মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে গিয়েছিলেন। অনেক ঘটনা ঘটে গেছে, আর তারই প্রতিবাদে, সেই আমাদের সংগ্রামী মঞ্চ ভাঙার প্রতিবাদেই আজকের এই মিছিল এবং পথসভা। আজকের এই পথসভায় উপস্থিত আছেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি, ব্লক তৃণমূল কংগ্রেসের অভিভাবক আহমেদ হোসেন শেখ মহাশয় আছেন, শিক্ষক কুমারজিৎ পান। একটু আগে আমাদের নেতারা বলছিলেন যে সারা দেশে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, আর তার জন্য আমাদের প্রত্যেকটি সপ্তাহে প্রত্যেকটি ব্লকে কিন্তু এই প্রতিবাদ মিছিল চলছে এবং কলকাতার মেয়ো রোডেও চলছে। আপনারা একবার ভাবুন যে কলকাতার মেয়ো রোড, যেখানে মহাত্মা গান্ধীজির মূর্তি আছে, সেই গান্ধীজির পদতলে যেখানে আমাদের প্রত্যেকটি কর্মসভা হয়, যেখানে প্রত্যেকটি প্রতিবাদ আন্দোলন হয়, সেই স্বাধীনতা আন্দোলনের দিনটাকে মনে করে সেই গান্ধীজিকে শ্রদ্ধা জানিয়ে, সেই বিপ্লবীদের শ্রদ্ধা জানিয়ে আমাদের সেখানে সমস্ত কর্মসূচি হয়। আর সেই জায়গায় আজকে সেনাবাহিনীরা গিয়ে কালকে গিয়ে সেখানে মঞ্চ ভেঙে দিচ্ছে। কার নির্দেশে করছে? কেন্দ্রের মোদী সরকারের নির্দেশে করছে।
যখন বারবার ইডি সিবিআই লাগিয়ে যখন সারা রাজ্যের তৃণমূল কংগ্রেসকে যখন দমানো যাচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন দমানো যাচ্ছে না, যখন আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমানো যাচ্ছে না, তখন তারা লাস্টে আবার সেনাবাহিনীকে কাজে লাগাচ্ছে। বন্ধুগণ, আপনারা জেনে রাখুন যে বিজেপিকে, আর এখানে মন্তেশ্বর ব্লকে যারা আছেন, বিশেষ করে মন্তেশ্বরের মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা একবার চিন্তা করে দেখুন। আমি গত পরশুদিনও চামনায় বলছিলাম, সভাপতি সাহেব আমাকে বললেন যে কথাটা, যে বলুন, যখন নোটবন্দি হয়েছিল মন্তেশ্বরের ব্যাংকের এটিএম গুলোয় আপনারা কিভাবে লাইনে দাঁড়িয়েছিলেন, সেই রকম সারা দেশের প্রত্যেকটি জায়গায় এটিএম গুলোয় প্রত্যেকটি মানুষ কিন্তু সেখানে লাইনে লাইনে দাঁড়িয়েছিল, ঘন্টার পর ঘন্টা, টাকা তুলতে পারে নাই, সন্ধ্যায় ফিরে গেছে। আবার অনেক বয়স্ক মানুষ সেখানে সেই গরমে রোদে দাঁড়িয়ে থেকে হার্ট অ্যাটাক হয়েছে, তাদের প্রাণ চলে গেছে। বলুন, তাদের সেদিন যে প্রাণগুলো গেছে, 100-র ওপর মানুষ প্রাণ হারিয়েছে, তার জন্য দায়ী কে? তার জন্য ওই নোটবন্দির নায়ক নরেন্দ্র মোদী দায়ী। তাই সেই জায়গায় আপনাদেরকে ধিক্কার জানাতে হবে, কেন এত মানুষ হত্যা করা হলো? অবশ্যই সেটা হত্যা করা হয়েছে এবং সেই হত্যা লীলা চালিয়েছে নরেন্দ্র মোদী। আগে গুজরাটে চালিয়েছে, এখন সারা দেশে চালাচ্ছে। আগের লক্ষ্যটা অন্যরকম ছিল, পরিকল্পনা অন্য ছিল, এখন অন্যভাবে চলেছে। মাস্টারমশাই বলছিলেন।
সকলেই আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে কেন্দ্রের সরকার আমাদের যে মেয়ো রোডে মঞ্চ ছিল, প্রত্যেক সপ্তাহে শনি এবং রবিবার বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব, মাদার নেতৃত্ব থেকে শুরু করে বাংলা এবং বাংলা ভাষীদের উপর যে অত্যাচার, আমাদের পরিযায়ী শ্রমিকদের যে বিভিন্ন রাজ্যে যে অত্যাচার, ডবল ইঞ্জিন সরকারের যেসব রাজ্য আছে সেখানে যে অত্যাচার, তারই প্রতিবাদে প্রত্যেক রবি এবং শনিবারে মেয়ো রোডে যে আমাদের একটা মঞ্চ বাঁধা হয়েছিল, সেই মঞ্চটা আপনারা দেখেছেন যে তারা কেন্দ্রীয় বাহিনী দিয়ে আমাদের মঞ্চটাকে ভেঙে দিয়েছে। কেন্দ্রে যে সরকার, বিজেপি সরকার, সেই সরকার যেমন ইডিকে কাজে লাগাচ্ছে, সিবিআইকে কাজে লাগাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে কেন্দ্র বাহিনীকে কাজে লাগিয়ে নিজের অনুকূলে প্রবেশ করিয়ে সেই আমাদের মঞ্চটাকে ভাঙার চেষ্টা করেছিল। তারই প্রতিবাদ আমরা জানাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন সেখানে উপস্থিত হয়েছেন, তখন আস্তে আস্তে যারা কেন্দ্রীয় বাহিনী ছিল তারা সেখান থেকে পিছু হটেছে, আপনারা জানেন। কিন্তু কার উদ্দেশ্যে, কার নেতৃত্বে এই যে আমাদের মঞ্চটা ভাঙা হলো সেটা আমরা জানতে চাই। তার আমরা প্রতিবাদ করছি যে কিসের উদ্দেশ্যে এই মঞ্চটা ভাঙা হয়েছে। এই মঞ্চ ভেঙে কোনোদিন আমাদের এই আন্দোলনকে দমানো যাবে না। এই আন্দোলনকে আরো আমরা শক্তিশালী করে তুলব এবং আরো মানুষ এখানে রাস্তায় নামবে, সেটা আমরা বিজেপিকে জানাইতে চাই যে এইসব করে আমাদের আন্দোলনকে রোখা যাবে না, বাংলাকে রোখা যাবে না। তাই আজই সেখান থেকে আমরা এই মঞ্চ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এখন আপনাদের সম্মুখে
আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমাদের এখানে যার নেতৃত্বে আমাদের এই মহামিছিল মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি এখানে উপস্থিত আছেন। বন্ধুগণ, আপনারা দিকে দিকে দেখছেন আমাদের মন্তেশ্বরে 221টা সংসদের বিভিন্ন গ্রামে আমাদের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সারা ভারতবর্ষে তাদের রাজমিস্ত্রি থেকে জোগাড়ে থেকে বিভিন্ন কলকারখানা, সোনার দোকান, রূপোর দোকানে কাজ করে সারা ভারতবর্ষে। এতদিন এই সমস্যা ছিল না। যতদিন আস্তে আস্তে যতদিন এই ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকারে আসীন হয়ে আছে, এই বাংলাকে দখল করার জন্য তারা মানুষ থেকে বিচ্ছিন্ন, মানুষের মধ্যে হানাহানি, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য, সেটাও 2024 সালে তারা মুখের সামনে জবাব পেয়েছে। তাদের 18টা সিট থেকে 12টায় এসে দাঁড়িয়েছে। আগামী 2026 সালের নির্বাচন সামনে রেখে পাখির চোখ করে তারা এখানে তকতে তাউসে বসতে চাইছে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট এই বাংলার বুকে করতে পারেনি। তাই আপামর বাঙালি, হিন্দু, মুসলিম যারা আমাদের পরিযায়ী শ্রমিক আছেন, এই বাংলা আজকে যা ভাবত কালকে সারা ভারতবর্ষ ভাবত। What Bengal thinks today, India thinks tomorrow, এটা মহামতি গোখলে বলেছিলেন। আমরা 47 সালের আমরা স্বাধীনতার পর বাঙালিদের যে অবদান, সেই অবদান আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চিনিয়ে দিচ্ছেন। আর এই রোষে আমাদের বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে সারা পশ্চিম বাংলা।
যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে আমাদের পশ্চিম বাংলার বর্ডার দিয়ে যেতে পারছে না। আমাদের আপামর তৃণমূল কংগ্রেস কর্মীরা সীমান্তে পাহারা দিয়ে আছে। আমরা চাই বিদেশিরা এই ভারতবর্ষ থেকে অনুপ্রবেশকারী চলে যাক, কিন্তু আমাদের যারা প্রকৃত ভারতবাসী, যারা হিন্দু মুসলিম এই জন্ম জন্মান্তর থেকে আমাদের এই ভারতবর্ষে বসবাস করছে, আমাদের এই মন্তেশ্বরে আমাদের এক নাজিম বলে ছেলে, তাকে গুজরাট থেকে তুলে এনে ত্রিপুরার বর্ডার দিয়ে তাকে বাংলাদেশে প্রেরণ করেছিল।
বলো সবাই বলো, মৎস্যবাজারে আওয়াজ তোলো। মেরুদণ্ডে মঞ্চ ভাঙা হলো কেন? বিজেপি জবাব দাও। মেরুদণ্ডে মঞ্চ ভাঙা হলো কেন? বিজেপি জবাব দাও। বাংলা ভাষার উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বাংলা ভাষার উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। মেরুদণ্ডে মঞ্চ ভাঙা হলো কেন? বিজেপি জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আহমদ হোসেন, কুমারজিৎ পাল। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলা ভাষার উপর অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। মেয়ো রোডে মঞ্চ ভাঙা হলো কেন? বিজেপি জবাব দাও। মেয়ো রোডে মঞ্চ ভাঙা হলো কেন? বিজেপি জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।